আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাইকে welcome করছি নতুন দিনের নতুন ব্লগে। আজ দিশারা বাসায় আছে। গতকাল দিশার সাথে ফাইজলামি করতে করতে রাত 4টা বেজেছে, এর আগেও রাত 4টা বেজেছে। সো 3টা হায়েস্ট করতে পারি আমি, 4টা হলে না আমার মাথা ঘুরায়। সো ঘুম থেকে উঠে মাথাটা ভন ভন করছে। আর তাবিদ তুবার তো একটা স্পেসিফিক টাইম থাকে, ওরা সকালবেলা উঠেই যায়। আর তারেক আজকে বাসায় আছে, সবাই আমরা বাসায় আছি। আজকে একটা ফুল ফ্যামিলি ব্লগ হবে। এরা এখন অ্যালেক্সার সাথে যা করতেছে, অ্যালেক্সা অ্যালেক্সা, অ্যালেক্সাকে ভালো লাগে তোমার আম্মু এখন?
You know, hey Alexa, put on APT.
তোমার কি ভালো লাগে, অ্যালেক্সা না Siri? Alexa. আব্বু তোমার কি ভালো লাগে, অ্যালেক্সা না সিরি? আব্বু তাবিদ তুবার অনেক ঠান্ডা। ওয়ালাইকুম দিয়ে দাও। হ্যাঁ মুখ কি?
Like pink.
ওকে, ও হ্যামার ওইখানে ঝুড়িতে আছে দেখো। আম্মু আগে একটা সবাইকে সালাম দিয়ে দাও, এদিকে তাকাও। তুমি এখন আপস্টেয়ার যাবা বাবা?
No, I'm not going upstairs. He wants to.
No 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 no, close the door. আব্বু আব্বু না শোনা,
Mommy,
আমার আস্তে, আমার হাতে ব্ল্যাক কফি, অনেক গরম অনেক গরম।
Mommy, blue.
তোমার দিশা কই?
Upper, she's sleeping, no wake up.
কেন?
She's not good.
She is not good.
Boka, boka, boka.
তুমি দিশাকে বকা দিয়ে দিবা? আচ্ছা,
Okay,
তোমার বান্ধবী তুমি জানো।
By Little Tecca.
Ahil তো দরজাটা বন্ধ কর, আহিল তো দরজা বন্ধ করে দিল। ওকে তুবা যাও, তুমি দিশাকে ঘুম থেকে উঠাও, যাও বলো দিশা উঠো না প্লিজ।
Want to go to Disha? I need to change.
কি বাংলা বলো?
I need to change my dress and I need to put Elsa dress.
ওকে, এগুলো সব নার্সারি থেকে।
I need to classroom.
হ্যাঁ কস্টিউম। ও কে শিখেছে এগুলো? কি কস্টিউম বলে?
Elsa feed me I'm lunch.
Bangla বলো।
I'll feed you.
Elsa freeze করে দিবে।
I'll feed you.
Freeze? Oh no.
So I need to put this on for you, okay?
হ্যাঁ ফ্রোজেন করে দিবে Elsa.
I'm Elsa. I'm Tuba.
I'm Tuba. এই কয় হাজার বই নিছো আমার থেকে বলো তো?
হাজার হয় নাই, মাত্র কয়েকটা বেনজির।
শ হয়েছে।
এখানে আসার পরে প্রথম প্রথম আমাদের পোর্টসমাউথে যে সব থেকে বড় লাইব্রেরিটা আছে পোর্টসমাউথ ইউনির সাথে, তো ওইখানে যেহেতু যখন ওই পাশাপাশি থাকতাম তখন হচ্ছে ওই লাইব্রেরিতে যাইতাম, কারণ ওইটাতেই একমাত্র বাংলাদেশি মানে বাঙালি বই, বিশেষ করে বিশিষ্ট বিশিষ্ট বাঙালি লেখক যারা আছেন ওনাদের বই থাকতো।
হুম হুম হুম
তো আমি বেশ কয়েকদিন যে আয়াতকে ওইখানে দিতাম, ওই যে ওখানে লাইব্রেরিতে খেলার জায়গাও আছে, ও খেলতো।
হুম। চেলসি গোল দিছে ভাইয়া, চেলসি গোল দিছে।
আচ্ছা, খাই।
হচ্ছে ওইখানে ও খেলতো আর আমি এরকম বাংলা বই, কিন্তু ওইখানে বেশি ছিল না, অল্প অল্প।
তারেক, তাবিদ কোকের গ্লাস নিছে।
আর এরপর দেশে গেলে টুকিটাকি আনতাম এটা সেটা, বাট এরও মানে সবাই যারা বই পড়তে পছন্দ করে এসে এসে নিয়ে যেত, তো ওইভাবে চলে গেছে, আমার বাসায় কোনো বই নাই। আর এরপর আরও লাস্ট আমি যেই দেশে গেছি বইমেলা থেকে একটা বই আনছিলাম, সেটা হচ্ছে
চেলসি প্রথমে একটা দিলেও শেষে তিন চারটা খাবে।
দিচ্ছি,
সেটা ওই দিন নাজনীন আপু নিয়ে গেছে, নাজনীন আপু বই পছন্দ করে।
হ্যাঁ আপুরে বলবো না,
তো আজকে যেহেতু বেনজিরের বাসায় আসি, বেনজির বাসায় অনেক বই আছে, তুমি নিতে পারো, নিতে পারো, সেই যে নিচ্ছি, এক একটা করে পড়বো সব।
আবার নিও বুঝছো, আরো নিও, খালি নিও,
আমি যখন একটু ফেসবুকে, আমি আসলে আমার না একটু লিখতে মানে আছে না যে পড়লে কিছু মনে আসলো লিখে যায়, কিন্তু অনেকেই না এখনকার জগৎ যুগ যেটা হয়ে গেছে, কিছু লিখলে মনে করে যে আমার কেন্দ্রিক বা আমার কেন্দ্রিক কিছু হচ্ছে, বাট আসলে এরকম কোনো কিছুই হয় না।
ভাল লাগে। হ্যাঁ
বই পড়তে পড়তে অনেক সময় অনেক অনুভূতি, অনেক কিছু মনে আসে, মাথায় আসে, তখন মনে হয় কি যে আসলে এই জিনিসটা তো এরকম হলেও পারতো, তো সেই হিসাব করেই লেখা হয়।
বইয়ের থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট অনেকে মনে করে হ্যাঁ something something
hmm.
something is better, better than better, শামসুদ্দিনের better করে nothing.
Tuba, thank you so much আম্মু।
Thank you বাবা। সি
Not
sticky হয়ে গেছে বাবা, তো একটু ক্লিন করে নিতে হবে।
দেখো কতগুলো বই, তোমরা জীবনে জানবা হুমায়ুন আহমেদকে, জীবনে জানবা আম্মু।
বাট আমি এবার গেলে আমার খুব ইচ্ছা শরৎচন্দ্র,
শুধু বাংলা বলতে পারলেও ওরা বাংলা মানে পড়া আর লেখাটা হবে না।
ইংলিশে শোনো, বাংলা ইংলিশেও তো কত সুন্দর সুন্দর উপন্যাস, কত সুন্দর সুন্দর এগুলো আছে না।
না, বাট হুমায়ুন আহমেদ।
হুমায়ুন আহমেদ তো হুমায়ুন আহমেদ। আমি এবার গেলে আমার ইচ্ছা আছে শরৎচন্দ্র, তারপরে আরো অনেক ভালো ভালো যারা আছেন ওনাদের নিয়ে আসতে, কিন্তু এগুলা বুক এক একটা উপন্যাসের বুক এত বড় বড় হয়, এত ওজন হয়।
হুম হুম
হ্যাঁ, কোথায় ছিলাম? শ্যামল ছায়া, শ্যামল ছায়া তো মনে হয় দেখছি, বাট ছোট আছে, পড়া যায়।
হ্যাঁ, দিশারা চলে যাবে, তো যাওয়ার আগে খাবার দাবার শেষে আমি রান্না করতে চেয়েছিলাম, সব কিছুই ছিল, খাবার দাবার এক্সট্রা ছিল ফ্রিজে, তো তারপরও তারেক টার্কিশ ফুড নিয়ে আসলো, সবাই খেলো টেলো। আর হাতে হচ্ছে গিয়ে আমার প্রচন্ড ব্যথার জন্য এই ব্যান্ডটা কিনতে বাধ্য হলাম। এটা একজন আপু আমাকে ইনবক্সে বলেছিল, আমিও মনে মনে ভাবছিলাম কিনবো কিনবো, সো আপু বলার পরে আমি আসলে একটু তোড়জোড় করেই কিনলাম। হাতটা প্রচুর ব্যথা, আমি বাম হাত নাড়াতেই পারি না। দিশারা চলে যাবে কেন জানি আমার খুব খারাপ লাগছে। আমার তাবিজ শুনতে ব্যাপারটা খুব হ্যাপি ছিল।
কি আর করা, যার যার সংসার যেতে তো হবেই। চা বানিয়েছি, তো এখানে একটু করে কফি অ্যাড করে দিলাম, একটু কফির ফ্লেভার পাবে। হ্যাঁ, যেহেতু গাড়ি চালাবে, গাড়ি চালিয়ে যেতে যেতে ঘুম তো পাবেই, সো একটু ঘুমটা যাওয়ার জন্য এখানে একটু চা কফির দরকার আছে।
কালকে ম্যান সিটি ড্র করলে ওরা জার্সিটা অফ করে দেয়।
কালারটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো অনেক ভালো চা বানাই। তাবিদ বাই বলে দাও, বলো bye, see you later.
Mommy, this one.
ও কি বেবি শার্ক? ভাইকে বাই বলে দাও।
Wow.
দেখো কোলে ওঠার জন্য সে কি করতেছে দেখছো, পা গুলা ঝুলে।
Bye bye Tabid, bye bye, let's go, bye bye, let's go, bye bye.
Bye bye দিয়ে দিচ্ছি।
Papa. Papa.
He said bye bye, mommy.
মামি তো বলতে পারে না,
I swear he just said it.
পাপা আসছে বাবা।
আয়া দাঁড়ায় যাবে না, আয়া তোমাকে নিয়ে পারবে।
কেমনে নেবেন ভাই আপনি ওরে?
এই যে এইভাবে নিব, এইভাবে।
Wait wait wait, Anil Ahil তুমি এখানে বসো, ওইটা পড়ো।
Bye Tabid, bye bye. আরে জুতা রে, জুতা জুতা কি আবার ফিতা লেগে গেছে।
তাবিদ বলতে তাবিদ বাই বলতো মা।
আসতে ভাইয়া,
কিছু বলা। এই ওইদিকে তাকাও, ওইদিকে।
ও বাইরে যাবে।
মামিকে বাবাই বলো, বলো বাই। ওই দেখো, ওই দেখো, বাবাই বলে দাও, বলো by,
Bye Tabid, see you later.
বলো বাই।
তুমি স্যাড হয়েছো বাবা?
তুবা স্যাড হয়ে গিয়েছে, দেখি তোমাকে, দেখি আম্মু, দেখি তুমি না।
I'm sad. I'm watching cartoon.
Watch the cartoon, okay, that's good.
অনেক স্যাড হয়ে এখন সে কার্টুন দেখছে।
Bye Tuba, Bye Benji.
Bye.
ও কি কি করছো?
I can't touch you.
Hmm
Candy.
হুম ঘুমাবা না? হুম
I have candy today.
হুম এই কয়দিন তো টানা 3টার দিকে ঘুমিয়েছে। হ্যাঁ, 2টা 3টা, 3টা আর কি নর্মালি। এই কয়দিন খুশিতে খুশিতে, হ্যাঁ, সে খায়ও নাই, সে ঘুমায়ও নাই ঠিকঠাক।
I have candy already.
সো আজকে থেকে, আজকের দিনটা গেল, কালকে থেকে ঘুমাতে হবে, খেতেও হবে। ওকে তুবা? ওকে? কেন তা না হলে তোমাকে স্কুলে নিবে না আম্মু।
I want. Okay.
তোমার ভাইয়ের কি হয়েছে? তোমার brother?
I don't know.
আমরা সবাইকে অনেক মিস করছি। তুবা তাবিদের শরীরটা খুব একটা ভালো না, তাই না আম্মু? আমরা এখন ঘুমোতে যাই। তাবিদ শুনে অনেক কান্নাকাটি করছে, ঘুমোতে পারছে না ঠান্ডার জন্য। তুবারও ঠান্ডা। সবাই আমাদের জন্য দোয়া করো। আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। মুখে হাত দিতে হয়, মুখে হাত দিতে হয়।
I love her.
বলো tata bye bye, আবার যেন
Tata, bye bye. Original.
দেখা পাই।
Tata, bye.
By.
Bye.